রাস্তার একেবারে বেহাল অবস্থা, সেই কারণে রাস্তা বন্ধ রেখে দিয়েছি, পুরো একদম ব্যারিকেড দিয়ে।
চণ্ডীতলা থানা এক নম্বর ব্লক নবাবপুর, জনাই ও কৃষ্ণরামপুর তিনটে পঞ্চায়েত এলাকায় গ্রামবাসী ক্ষিপ্ত হয়ে একত্রিত হয়ে রাস্তা অবরোধ করেছেন। কারণ দীর্ঘদিন গ্রামবাসী ও পথ চলতি মানুষকে দুর্ঘটনার কবলে পড়তে হচ্ছে। কখনো কারোর হাত ভাঙছে, কখনো পা ভাঙছে, কখনো টোটো পাল্টি খাচ্ছে, কখনো অটো পাল্টি পাল্টি খাচ্ছে, কখনো পেশেন্টদের ক্ষতি হচ্ছে। সেই কারণে গ্রামবাসী একত্রিত হয়ে আজ অবরোধ করেছে গুড়গুড়িপোতা, শিবতলা ও ছিটপুকুরে। আপনারা দেখতে পাচ্ছেন এখন চণ্ডীতলা থানা প্রশাসন এসছেন, এসে এদেরকে আস্থা দিয়েছেন রাস্তা হবে।
একদম খারাপ হয়ে গেছে। টাওয়ার সামনে, টাওয়ার সামনে একদম খারাপ হয়ে গেছে।
গুড়গুড়িপোতার মোড় থেকে যে রাস্তাটা চককৃষ্ণপুরের দিকে যাচ্ছে, জঙ্গলপাড়ার দিকে, সেই রাস্তায় একেবারে ছ মাস আগে রাস্তা হয়েছিল, সেই রাস্তা একদম বেহাল অবস্থা। তার সাথে সাথে যে প্রাইমারি একটা স্কুল আছে, স্কুলের ভিতরে কিন্তু হার্ডওয়ার্স হয়ে গেছে, স্কুলটা এখন হার্ডওয়ার্স হয়ে গেছে। বিভিন্ন রকমের ছোট বড় পাথর ও বহু বালি ফেলে ব্যবসা করছে স্কুলে, প্রাইমারি স্কুলের ভিতরে। দেখতে পাচ্ছি এটা হচ্ছে প্রাইমারি স্কুল। স্কুলের ভিতরে এখন আমাদের চণ্ডীতলা থানা officer in charge Anil Kumar Raj ঢুকে এখন উনি নিজেই দেখছেন। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ব্যাপক ব্যাপক শেয়ার করুন, আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে। স্কুল কি হার্ডওয়ার্স হয়ে গেল? আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, স্কিপ করে না। দেখতে পাচ্ছেন এই যে স্কুল, স্কুলের মধ্যে কিন্তু হার্ডওয়ার্স করে ফেলেছে, পাথর বালি ছোট বড় সব রকমের পাথর বালি ফেলে গেছে। দেখতে পাচ্ছেন স্কুলের মধ্যে। এখানকার এলাকার লোকের দাবি একটাই যে স্কুল, স্কুলের মধ্যে এরম অবস্থা হবে কেন? স্কুলের জায়গায় দেখতে পাচ্ছেন পাথর বালি, হ্যাঁ, ছোট বড় সব রকমের ফেলে এখানে বসা করছে। স্কুলটা হচ্ছে
এসেছি, দেখেছি, আমরা খোঁজ খবর নিয়ে দেখেছি, এগুলো সবই হচ্ছে জেলা পরিষদের রাস্তা। আমি জেলা পরিষদের কর্তা ব্যক্তির কাছে অবধি আমার কথা গেছে। আপনারা আপনাদের ডেপুটেশনের কাগজটা দিন, আমরা নিজেরা সার্ভে করছি, প্রত্যেকটা জায়গায় ল্যাট লং ছবি আমরা দিচ্ছি জেলা পরিষদকে দিয়ে। আমাদের প্রাথমিক যেটা কাজ থাকবে সেটা হচ্ছে রাস্তাটা আপাতত চলাচলযোগ্য করা, ঠিক আছে? রিপেয়ারিং তো দরকারই, কিন্তু আপাতত দরকার, কারণ এত বিস্তীর্ণ এলাকায় মানুষের জনসাধারণের স্বার্থে আমরা এগুলো আমরাও আছি। কারণ দেখুন, চব্বিশ ঘন্টা আপনার আপদে বিপদে আপনার অন্য সময় অনেক লোক থাকবে, কিন্তু আমরাই থাকবো, ঠিক আছে? আস্থা রাখুন, আপনাদের আমরা মানে সম্মান জানাচ্ছি আপনাদের এই আন্দোলনটাকে, ঠিক আছে? কিন্তু একটা অনুরোধ, আপনাদেরই গ্রামবাসীর লোকেরা হেনস্থা হচ্ছে, আমরা এটাকে সলিউশনের জায়গা নিই। আমি মানে আমিও চেষ্টা করছি আপনাদের আর আরো কিছু বিষয় আপনাদের কাছ থেকে জানলাম, যেগুলো এটা এখনই নয়, আগে প্রাথমিক হচ্ছে রাস্তাটা, পরবর্তীকালে আপনার প্রতিনিধিত্ব করে আমার সঙ্গে দেখা করুন, আমি আশ্বস্ত করছি সেগুলো সমাধান হবে। সব আলোচনার মাধ্যমে গণতান্ত্রিক পদ্ধতিতে হবে। আর প্রশাসন আপনাদের সর্বত সঙ্গে আছে, আপনাদের পাশে আছে।
ঠিক আছে, আমরা।